পুত্রারে বেশ বেন্নালা কইছিলাম রে বন্ধ আইয়া কামে নি করতো, পুত্রাতে অনেক কোনো কাম সাম করলো না। পুত্রার একটা ফোন দে, কি খবর পুতের? হ্যালো পুত, কই রে তুই? তোর দুই ভাইডা লইয়া আয় তাড়াতাড়ি, কাম করার কথা আছিস না, এন কাম করন লাগবো। অনেও আইসত না তোরা কেউ, আমি আল্লাহ আল্লাহ সারে কাম হই কইরা লাইতেছি, তোরা আয়স না গেরি, আয় আয় টান দায়।
God have mercy upon us.
আর এটা শেষ করে লই না, এটা তো শুরু করছি, এটা শেষ করা লাগতো না, পরে এটা তো দিয়ে শেষ করে।
আচ্ছা, একটা জিনিস কি দেখছো, আমার তিন ভাই বই মাল খাওয়ার মজাই আলাদা।
God have mercy upon us.
আহ,
তিন ভাই বই এখন মাল খাওয়ার ফিলিংসই আলাদা। আমার মতন এমন সুখী মানুষ এই পৃথিবীর মধ্যে মনে হয় না আর নাই।
ঠিক কইছেন বড় ভাই।
আমি সবসময় ঠিকই কই।
আরে আমরা তিন ভাই যদি এক লগে মিলতাই, এমন কোনো কাম নাই যে আমরা করতাম না।
হ্যাঁ ঠিক কই।
কি শান্তি লাগে এক লগে বয়ে খাইলে। আল্লাহটা গরমে উঠে।
ল ইয়া
আহ, ও সময় আবার কোন যাই জোরে ফোন দেয়? হ্যাঁ
God have mercy upon us.
ও আব্বা, আমরা কাম করতে চাই, আমরা তিন ভাই এক লগে হই আইতাছি, ছোট খাটো একটা কাম আছে, আমরা কামটা শেষ করে আইতাছি। বড় ভাই আমি তো আব্বাই ফোন দিছে, কইতাছে কে বলে কাম রাখছে, এই রাইতে করে কে কাম করতো।
শুয়ারের বাচ্চারা কইছি কেডা এই রাত করে কামড়া লাগি? শুয়ারের বাচ্চারা তাড়াতাড়ি আব্বে মারি লোক না হইলে।
Bye bye, tata, good bye, Gaya.
শুয়ারের বাচ্চারা কইছি এই রাত করে কামড়া রাখতো, শুয়ারের বাচ্চা এই কাম রাখছে, এই রাত করে কোন দেয়া যায় না, না জানি ভোর ইউজটা কি। এই রাত করে কিছু দেই না, কই যে উঠো লাগে, কই যে রাস্তা কি না কিচ্ছু না।
No, no, no,
গোলামের ভূত তখন এই সলবালা ফোন দিছি, মাত্র আইবার সময় হইছে তখন অনেক কাম আমি ব্যাগ কাম কইরা লাইছি, মুড়ি ললা বাইন্দা দিছি।
দেন এত পাহাড়ের মতন মুড়ি এই রাত করে এটা কেমনে বাইর নেওয়ান কইছেন?
এই মাল খোর তিনটা যে পোলা বাইন যে জন্ম দিলাম, দুইটা যে খোঁজা লয়ে গেল, আরেকটা মাল খোর যে অন আইবার কোনো নাম নাই। দিনে রে তারা রাইত কয়, অনে বলে রাইত হয়ে গেছে, মাল খাইয়া হ্যাং হয়ে গেছে একটা অনেও।
হ্যাঁ নো রে, এই রাত করে ঘুমায় তো আমি গেতাম, আমিও ঘুমাই থাকবো। কাম করলাম না এই রাত করে।
দুইটা মাল খরচা পোজা লইয়ে গেছে, দিনের বেলা নিয়ে তেনে উ তো হাইফি পড়ছে, আর শুধু একটা মাল খরচা অন্য আইছে না, হেডারে দেহা অত যায় না। এই যে দেখা যাইতেছে মাটির মধ্যে বয়ে রয়েছে মাল খরের করে মাল খর। এ ফিয়া পোজা কাম কর।
আরে বন্ধু তুই এত রাইতে করে এন কেন? এন বলে আব্বাই বেলে দান থুয়ে গেছি। হ্যাঁ দান তো না, এন ঘুম না, তুই ঘুম চুরি করতে আইছস? তুই যে বেঁচে কিছু করতে চাস, হ্যাঁ তুই মাল চাল খাস তো আমার খবর দিস একটা, আমি তো আবার পছন্দ।
ভাই ওই লোটা কি এই দুই ফোলাই তো গেছে, আজ যে তোর মুক্তি নাই রে। গোলামের ভিতরে বাহিরে হাই কয় ইয়ে বন্ধু বলে মাল খরে করে মাল খোর মাল খোর। তিনটা ফোলা পাইন লইয়া পারি না, মাল খরে করে মাল খরেরা। তিনটা ফোলা পাইতে এলাকার মান সম্মান রাখছে না, খালি বিচারের পরে বিচার নালি কাম এলাকা আছে সব আমারই গরম লাগবে। মাল খোর ফোলা পাইন করে দিয়া রইছে।
এই ভাই দেখছে কি কামটা হইছে?
কি যে
আব্বার আমি বন্ধু কইছিলাম, পরে আব্বাই না আমার মাইরে রাখছি না।
তুই বাইরে কেমনে বন্ধু কর? বাইরে মানে বন্ধু কয় ঠিক হইতে আছে, তোর তো মারছে, আমি হলে তোর আরো কয়েকটা দিলাম হইলি।
অবশ্য তুই আমার মালকুর কইছস। আল্লাহ হুন, আমি একটা শায়রি কই তোরে। আমি কাম করি সব জটপট, আমি কাইরে কোনো মচ্ছ।
কি বালা সাইরি গুলি বালা সাইরি শোনাই দিয়েছে। এই রাত করে আমার কাঁচা কুমড়া ভাঙাইছে, কারণ আব্বাই তোর কম মারছে, আজ জন্মে দৌড়াম দিলাম তোর।
আরে।